ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। আঠাশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, বারোই শ্রাবণ কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে গমন করে গেল, আর অশ্বিনী নক্ষত্র দিয়ে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং শুক্র আজকের দিনে একটা রোল প্লে করবে। এছাড়া সূর্যদেবের ব্যাপারটা থাকছেই আজকের দিনে রবিবার, আর চন্দ্রদেবের ব্যাপার থাকছে। তো এগুলোকে চিন্তা ভাবনা করে আজকের দিনে আপনাদের এগোতে হবে। এই তিন চারটি গ্রহ আপনাদের ন্যাটাল সঙ্গে কি অবস্থা আছে, দশাগুলো কি পজিটিভ এবং নেগেটিভ এনার্জি দিচ্ছে, সেইগুলোর উপরে ভিত্তি করে আজকের দিনে এই পঞ্চাঙ্গের প্রভাবগুলো পেতে যাবেন এবং দৈনিক রাশিফলের যে ভিডিও দেবো তার প্রভাব পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, রবিদেবকে অবশ্যই স্মরণ তো করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করুন। যে সমস্ত বন্ধুরা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। তামা সোনার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে আগুন বিদ্যুৎ নিয়ে যে সমস্ত সংস্থা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মেষ রাশিতে যেহেতু চন্দ্র অশ্বিনী নক্ষত্র দিয়ে এবং ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে, তাই অশ্বিনী নক্ষত্র দিয়ে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকার ফলে আপনারা ভ্রমণ করতে পারেন, পড়াশোনার ক্ষেত্রে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, যানবাহন যানবাহন ক্রয় বিক্রয় করতে পারেন। খেলাধুলার সাজ সরঞ্জাম নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। বাণিজ্যিক ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। শারীরিক অনুশীলনের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। ওষুধ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। ভরণী নক্ষত্র দিয়ে এগারোটা সাতচল্লিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। যারা নলকূপের স্থাপন করতে চাইছেন করতে পারেন, ভালো ফল পাবেন। নিষ্ঠুরতা একটু ত্যাগ করতে হবে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতারণামূলক কাজের থেকে কাজের কাজ করতে যাবেন না। আগুন বিদ্যুৎ থেকে একটু সতর্কতা অবলম্বন করে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। অর্থ ঋণ দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা উনিশ মিনিটে। আজকের দিনে অষ্টমী থাকছে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়, আর সাতটা সাতাশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা।
সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বাস্তুকর্মের দিকে এগোতে পারেন। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। অস্ত্র ব্যবসা বাণিজ্য যারা করেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। নবমী থাকছে সাতটা সাতাশ মিনিটের পর থেকে রাত্রিবেলা, তো সেক্ষেত্রে যারা অস্ত্র নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভালো হবে। অ্যালকোহল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। জুয়া, ফাটকা, শেয়ার মার্কেটে খেলাধুলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সূর্যোগ থাকছে আজকের দিনে আটটা এগারো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। ঝগড়াটে মনোভাব ত্যাগ করতে হবে। বদরাগী মেজাজ ত্যাগ করতে হবে। গণ্ডযোগের পরে শুরু হতে যাচ্ছে আটটা এগারো মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে বলবো উদ্বেগজনক জায়গা তৈরি করে ফেলতে পারেন, নিজেই নিজের ক্ষতি করে ফেলতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। নীতিশাস্ত্র নিয়ে কাজকর্ম করলে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বালককরণ থাকছে আজকের দিনে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে এবং লেখাপড়ার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৈলবকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং সাতটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো যারা খুব ইম্পর্টেন্ট কাজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে একটু টেনশন বাড়ার বাড়ার সম্ভাবনা বজায় থাকছে আজকের দিনে, একটু সতর্কতার দরকার আছে। এরপরে তৈতিলকরণ শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্যের জয়গান গাইবেন, ভালো হবে। যারা সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞান ভিত্তিক কাজকর্ম করেন, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ বা সার্জেন, ডেন্টিস্ট, আপনি কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনি বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, আপনি পরিচালক, ম্যাজিস্ট্রেটের সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। এইসব এছাড়া যারা হিলিং অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে হিলিং থেরাপি করেন, কেমিস্ট যারা আছেন, কাউন্সিলর যারা আছেন, ড্রাগিস্ট এবং সার্জেন ভালো ফল পেতে যাচ্ছেন। মোটিভেশনাল স্পিকার ভালো ফল পাবেন বলে আশা করছি। অ্যাথলেটিক্স রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, স্পোর্টস রিলেটেড যে কোনো জবের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মোটর পার্টসের বিজনেস করছেন, ভালো হতে যাচ্ছে। অ্যাডভেঞ্চার রিলেটেড কাজ কর্ম বা এই সংক্রান্ত যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। ল এনফোর্সমেন্ট এজেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আপনি অত্যন্ত শুভ ফল পাবেন বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ক্রিমিনাল লয়ার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। জকি যারা করেন, যারা অ্যাথলেটিক্স করছেন ভালোই ফল পাবেন বলে মনে করছে। যারা ট্রেনার আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ট্রাভেল এজেন্ট যারা চালান তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ট্রান্সপোর্ট ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। একটা সাতচল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা আজকের দিনে একটু সতর্ক থাকুন, কেন আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সতেরো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi yoga থাকছে অত্যন্ত ইম্পর্টেন্ট, পাঁচটা ছয় মিনিট সকালবেলা থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিন, এই সময়টা। এই সময় যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, ভেহিকেলস, জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে। যে কোনো ধরনের ইম্পর্টেন্ট জার্নির ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা উনপঞ্চাশ পাঁচটা উনষাট মিনিট থেকে নটা একত্রিশ মিনিট সকালবেলা এবং সাতটা তিন মিনিট রাত্রিবেলা থেকে নটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা ছয় মিনিট সকালবেলা থেকে পাঁচটা উনষাট মিনিট সকালবেলা, একটা দুই মিনিট দুপুরবেলা থেকে একটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা, ছটা উনিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা তিন মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ থাকছে। যারা মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ ফলো আপ করেন এই সময়গুলো ফলো আপ করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার মার্কেট এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা আট ছেচল্লিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বাইশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে এক মিনিট বিকালবেলা, ছটা উনিশ মিনিট সন্ধ্যার পর থেকে দশটা বাইশ মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে ভোর রাত্রিতে তিনটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিভিন্ন কাজের ক্ষেত্রে সময় নির্ধারিত হয়ে আছে, সেই সমস্ত সময়তে যদি বিশেষ বিশেষ কাজ করেন তাহলে ভালো ফল পাবেন। রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করতে হবে, রাজনীতিবিদ আপনি, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, দরপত্র হাঁকে হাঁকাতে যাচ্ছেন, দায়িত্ব অর্পণ করতে যাচ্ছেন কাউকে বা সরকারি কাজে কোনো ইম্পর্টেন্ট ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো সময় হতে যাচ্ছে পাঁচটা ছয় মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত।
সকালবেলা এবং বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা সাত মিনিট রাত্রিবেলা থেকে নটা এক মিনিট রাত্রিবেলা এবং দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়তে ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আর বিদ্যুৎ বিদ্যুৎ এবং আপনার আগুন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করবেন সেই সংক্রান্ত ডিট সাইনও করতে পারেন। মেডিকেল সংক্রান্ত কাজের প্রোগ্রেস করতে পারেন এবং কোনো ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা খেলাধুলার জগতের বন্ধু সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন ছাড়া আপনাদের কাজকর্ম করা যায় না, তাদের ক্ষেত্রে বা মামলা মকদ্দমা সংক্রান্ত ক্ষেত্রে বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা তেরো মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি একটা একত্রিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আর্থিক কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, কোনো বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, ভ্রমণ করতে যাচ্ছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এই সময়গুলি হলো দশটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা, ছটা উনিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা তেরো মিনিট রাত্রিবেলা এবং বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা একত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। অশুভ সময়গুলো শুভ সময় থেকে বাদ দিতে হয়, অত্যন্ত বাজে সময়। রাহুকাল থাকছে চারটে চল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা উনিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, কোনো ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে দশটা চার মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রিতে একটা চার মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।